আসসালামু আলাইকুম, Lebel tv র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে আপনাদের দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। আজকের ভিডিওতে সর্বনিম্ন পাঁচশো থেকে পঁচিশ তিরিশ হাজার টাকা পর্যন্ত বিড়াল পাবেন। আর এই চ্যানেলে যারা নতুন, এই চ্যানেলে সবসময় বিড়ালের ভিডিও দেওয়া হয়, বিড়াল পাখি এগুলোর ভিডিও দেওয়া হয়। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, দুই পিস বিড়াল নিয়ে আসছেন, বয়স কতদিন এগুলো?
জি ভাইয়া, এটা হচ্ছে দেড় মাসের মতো, আর এটা হচ্ছে তিন মাস।
জি তিন মাস না?
জি,
এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
এটা হচ্ছে সাত হাজার টাকা,
আর এটা
আর এটা তিন চাচ্ছি আস্কিং প্রাইস, মিক্স ব্রিড আর কি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, মিক্স বিট, মিক্স বিট আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি জি জি
তাহলে আপু ফোন নাম্বার বলা যাবে?
জি বলা যাবে।
একটু ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven six seven three four zero two three zero.
জি ঠিক আছে আপু, লোকেশন
লোকেশন হচ্ছে মিরপুর দুই।
মিরপুর দুই।
হ্যাঁ।
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটার বয়স দশ মাস।
দশ মাস না?
জি।
দশ মাস বয়স। মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল।
জি
ফিমেল. ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
কি কি খাবার দেন?
এটাকে হচ্ছে আপনি ভাতের সাথে যদি মাছ দেন সেটাও খাবে, বয়েল করা, আবার হচ্ছে মুরগি দেন ওটাও খাবে।
ঠিক আছে আপু,
ক্যাট ফুড এটার জন্য আলাদা করে লাগে না, ওকে আমরা ক্যাট ফুড খাওয়াই নাই।
তাই না? ঠিক আছে আপু, কেমন প্রাইস পড়বে এটা?
এটার প্রাইস আমরা চাচ্ছি ষোলো হাজার।
কত?
ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, আলোচনার সাথে কিছু কম হবে।
ঠিক আছে আপু,
আর এটাকে হচ্ছে যে কোনো বিড়ালের সাথে এখন যদি ব্লিডিং করানো হয় ওর বেবি হবে, ও পুরাপুরি অ্যাডাল্ট।
তাই না?
জি জি
হিডে আছে আর কি। ঠিক আছে আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর একটা আছে জড়িতে নাকি?
হ্যাঁ, দুইটা। ওইটার বয়স সাত মাস, ওইটাও অ্যাডাল্ট।
ওইটা একটু একই না?
জি।
তাহলে যদি কারো প্রয়োজন মনে হয় আপুর ফোন নাম্বার দেওয়া হবে, যোগাযোগ করবেন। যোগাযোগ করে কি ওটাও যদি কেউ দেখতে চান দেখতে পারবেন। তাহলে আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one seven eight seven. আচ্ছা তুমি বলো।
আপনি বলে দেন ভাইয়া।
Zero one seven
জি একটু জোরে বলেন।
zero one seven three eight three zero four seven five four.
Zero one seven three eight. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লোকেশন?
Location Niketan.
ঠিক আছে ভাই। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
দশ মাস।
দশ মাস না? ব্লু আই না?
হ্যাঁ, ব্লু আইস।
ব্লু আই, দশ মাস বয়স। মাশাআল্লাহ কালার গুলো দেখেন। দশ মাস বয়স। মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল।
কেমন প্রাইস পড়বো এটা?
ওর প্রাইস চাচ্ছি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আপু আসছেন কোথা থেকে?
আমরা আসছি সাভার থেকে।
সাভার থেকে না? তাহলে আপুর ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Phone number zero one seven two seven eight one double nine eight nine.
ঠিক আছে আপু, ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
না, দুইটাই মেল। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপুর হাতে দুই পিস বিড়াল দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন করে?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া অ্যাশ কালারটা হলো ষোলো মাস আর এই জিঞ্জার কালারটা হলো চোদ্দ মাস।
জি, খুবই ভদ্র দেখা যাচ্ছে।
হ্যাঁ, আসলেই ভদ্র ওরা,
আর না দুইটা একসাথে এরকম বড় বিড়াল কোলে নেওয়া টাফ।
ওরা অনেক অনেক ভদ্র।
এগুলো পার পিস কেমন পড়বো একটু বিস্তারিত বলতেন। কোনটা মেল?
ভাই জিঞ্জার কালারটা হলো একদম ফুল পাঁচ ফেসের, এটার দাম চাচ্ছি বিশ হাজার, আলোচনা সাপেক্ষে আর কি কমানো যাবে।
জি, কিছু কম হবে।
হ্যাঁ, আর অ্যাশ কালার এটা হলো হাফ পাঁচ, এটা চাচ্ছি হলো আপনার সতেরো হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ভ্যাকসিন ট্যাকসিন সবগুলো কমপ্লিট?
হ্যাঁ, ভ্যাকসিন ট্যাকসিন সব দিয়ে।
কি কি খাবার দেন এগুলো রে?
ভাই এসে হলো চিকেন দিই আর ফিশ, সবগুলো সিদ্ধ, সাথে ডিম দিই আর প্রত্যেকটার সাথে সবজি দিই।
ঠিক আছে আপু। আপুরা আসছেন কোথা থেকে?
আপু আসছে, এই ভাই আসছে মিরপুর বারো থেকে।
মিরপুর বারো থেকে না? ঠিক আছে আপু, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one eight three six one double zero six seven nine.
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
ভাইয়া বয়স কতদিন বললেন?
এটা চার মাস প্লাস দুইটাই।
চার মাস প্লাস দুইটাই নাকি?
জি,
চার মাস প্লাস। কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটাই মেল ভাই, এটা শর্ট করে এটা লং করে, দুইটাই এক্সোটিক ব্লাড লাইনের বাবা ছিল।
দুইটাই মেল, একটা শর্ট কোট একটা লং কোট নাকি?
জি,
এগুলো কেমন প্রাইস পড়ো পার পিস?
এটা আট হাজার টাকা, এটা বারো হাজার টাকা।
ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি
ঠিক আছে ভাইয়া, আর কি এই দুই পিসই নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, এখন দুই পিস নিয়ে আসছি।
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
Zero one eight four one six three six five three six, location Mirpur এগারো, ঢাকা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি ভাই, এটার বয়স হচ্ছে দেড় বছর।
দেড় বছর না?
জি, এটা মেল ভাই।
মেল না ফিমেল? মেল, মেল না?
জি
দেড় বছর বয়স। কেমন প্রাইস পড়বো?
ভাই, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
জি
আপনি তো আজকে অন্য রকমের আনছেন, একবারে লেখেই আনছেন।
জি ভাই, কথা বলতে চাচ্ছি না এই জন্য আর কি,
মাত্র দুই হাজার টাকা নাকি? হ্যাঁ, অনেকেই আর কি দামাদামি, তারপরও দামাদামি করে
তারপরেও দামাদামি করে।
বা এটা ওটা অভ্যাস, সেটা বলার কিছু নাই। আপনি একদম লিখে দিয়েছেন দুই হাজার টাকা, তারপরও দামাদামি করবো, ঠিক আছে। তারপর কিছু করার নাই ভাই, মানুষ তো সবাই একটু চায় যে একটু কমে নিতে, ঠিক না?
জি ইনশাল্লাহ, কেউ যদি দুই হাজার টাকা নিতে চায় তাহলে যোগাযোগ করতে পারে, যে নাম্বার দেওয়া আছে এখানে।
জি, ভাইয়ের নাম্বার এখানে দেওয়া আছে। ঠিক আছে ভাইয়া, লোকেশন কোন জায়গায়?
লোকেশন মিরপুর দুই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ছয়টা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই তো কিছু কিউট বিড়াল নিয়ে আসছেন, বেবি।
জি, দুই মাস করে।
এগুলো বয়স কতদিন করে? দুই মাস।
জি,
দুই মাস করে বয়স।
মেল ফিমেল সবই আছে নাকি?
জি, এটা মেল, বাকিগুলো ফিমেল।
শুধু এই একটাই মেল না?
জি,
জিঞ্জার কালারটা মেল, আর বাকিগুলো হচ্ছে যে ফিমেল নাকি?
এটা অর্ডাই আছে, এটাও ফিমেল।
অর্ডাইও আছে নাকি?
জি, একটা পাঁচ ফেস আছে, একটা ডল ফেস আছে।
এগুলো তাই না? এগুলো পার পিস কেমন প্রাইস পড়বো?
এটার আস্কিং চাচ্ছি দশ হাজার টাকা, এটা চাচ্ছি এগারো হাজার।
দশ হাজার, এগারো হাজার টাকা নাকি?
জি, বাকি জি জি বাকিটা ওইটা, এটা আট হাজার চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আর নিচে আছে দুই পিস,
হ্যাঁ জি, এটা ডল ফেস, এটা নয় হাজার চাচ্ছি, এটা পাঁচ ফেস, এটা আট হাজার টাকা যাচ্ছে।
তাই না? ঠিক আছে। এগুলো কি কি খাবার দেন ভাই?
এগুলোকে boil chicken, ফিশ, ক্যাট ফুড.
boil chicken না? তাই না? আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
বাবা, তো ফোন নাম্বার হলো zero one six eight nine three one three two nine eight, location Mohammadpur.
জি, location. ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া তিন পিস বিড়ালের বেবি নিয়ে আসছেন, এগুলো বয়স কতদিন?
জি, বয়স এক মাস বিশ দিন ভাইয়া।
এক মাস বিশ দিন।
জি
এক মাস বিশ দিন বয়স নাকি?
জি,
আর কোনটা মেল কোনটা ফিমেল?
দুইটা মেল আছে, একটা ফিমেল আছে ভাইয়া।
দুইটা মেল আছে একটা ফিমেল আছে।
জি,
আর এগুলো কেমন প্রাইস পড়বো পার পিস?
সাত হাজার করে চাচ্ছি।
সাত করে চাচ্ছেন নাকি?
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি অবশ্যই।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন মিরপুর দুই।
জি,
ফোন নাম্বার হচ্ছে zero one eight zero five two one three five three zero.
তাই না?
জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
দুই মাস পনেরো দিন।
দুই মাস পনেরো দিন।
জি, পার্সিয়ান।
দুই মাস পনেরো দিন বয়স। আর ভিতরে একই বয়স না? সেম বয়স?
হ্যাঁ, সবগুলো সেম বয়স।
সেম বয়স।
তিনটা মেল, একটা ফিমেল।
তিনটা মেল একটা ফিমেল।
একটা ফিমেল।
হাতের এটা কি মেল না?
এটা মেল। হ্যাঁ,
কেমন প্রাইস পড়বে এটা?
এটা দশ হাজার মেলগুলো।
দশ হাজার টাকা ফিক্স না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আহ আলোচনার সাপেক্ষে কিছু সামান্য কিছু কমানো যাবে।
সামান্য কিছু কম হবে নাকি? আর নিচে আছে দুই পিস,
এখানে তিন পিস, নিচে ভিতরে আরো এক পিস আছে।
ভিতরে আরো একটা আছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, এটা ফিমেল।
এটা কেমন প্রাইস পড়বো?
ফিমেলটা বারো হাজার।
বারো হাজার টাকা। কি কি খাবার দেন এগুলোরে?
চিকেন, তারপরে মিষ্টি কোনো মিক্স করে আর কি, ব্লেন্ড করে হয়।
মিষ্টি কুমড়া মিক্স করে দেন নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আর ফোন নাম্বার হচ্ছে zero one three one nine eight six nine zero two zero.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ের হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
জি ভাইয়া, এর বয়স দুই মাস।
দুই মাস বয়স।
হুম,
দুই মাস বয়স। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল।
ফিমেল। এটা কেমন প্রাইস পড়বো?
আস্কিং প্রাইস দুই হাজার টাকা যাচ্ছিলাম।
মিক্স বিট ফিক্স কত হলে ছেড়ে দেবেন?
হ্যাঁ, মিক্স ব্রিড। এখানে আরো আছে। ফিক্সড আপনার এক হাজার টাকা করে ছেড়ে দিব।
ফিক্স এক হাজার। ফিক্স এক হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছে সংগ্রহ করতে পারেন।
জি ভাই।
আপুর কাছে এক পিস আছে কুকুর। এটা কোন দেশি কুকুর? লাস্ট কি জানো না?
কোন দেশি কুকুর এটা?
আমি বলতেছি
লাচ্চা না? কেমন প্রাইস পড়বে এটা বলেন?
এটা পনেরো হাজার টাকা চাইতেছি,
পনেরো হাজার টাকা চাইতেছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। কুকুর কি দুই পিস আছে নাকি?
বারো তেরো হইলে।
তাই না? বারো তেরো হলে সাইডে দেবেন। আর নিচে আর একটা আছে কুকুর না?
ওইটা হ্যাঁ, ওইটা হচ্ছে মেয়ে মেয়ে
দুইটা জোড়া আর কি, দুইটা জোড়া,
মেয়ে কুকুর না? আর কি একটা জোড়া? জোড়া, এই জোড়াটা কেমন প্রাইস পড়বো?
জোড়া তিরিশ হাজার।
জোড়া যদি একসাথে নেয় তাহলে পঁচিশ হলে ছেড়ে দেবো।
পঁচিশ হলে সাইডে দেবেন জোড়াটা নাকি? জোড়াটা যদি একসাথে নেন পঁচিশ হলে ছেড়ে যাবে। দেখেন এটার কোয়ালিটি কিন্তু আরো সুন্দর লাগে।
নিচে একটা আছে,
আর নিচে আছে একটা বিড়াল, মিক্স বিট।
এটা মিক্স ব্রিড। হ্যাঁ,
মিক্স বিট কেমন প্রাইস পড়বে এটা?
এটা চার হাজার টাকা যাচ্ছিলাম।
মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। ভ্যাকসিন ট্যাকসিন করছেন নাকি?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, কার্ডও আছে।
ভ্যাকসিন করা, ভ্যাকসিন কার্ডও আছে।
জি।
কি কি খাবার দেন এটারে?
এটা খায় হচ্ছে ক্যাট ফুড খায়, তারপরে মাছ সিদ্ধ, মাছ মাংস সিদ্ধ এগুলো খায়।
তাই না? এটা কত হলে ছাইড়ে দেবেন?
তিন হাজার তিন হাজার হলে ছেড়ে দিব।
ফিক্স তিন?
হ্যাঁ, ফিক্সড।
ফিক্স তিন হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারেন,
পশমগুলো একটু বড় আছে তো, লেজটাও একটু লম্বা আছে।
তাই না? ঠিক আছে। আর উপরে আছে কিছু মা সহ বেবি।
হ্যাঁ, মা সহ, এটা মা সহ চারটা বাচ্চা, আপনার তিনটা বাচ্চা চাচ্ছিলাম হলো আপনার তিন হাজার টাকা।
জি, তাই না?
হুম,
কত দাম পড়বো?
তিন হাজার টাকা চাচ্ছিলাম বাচ্চা সহ।
তিন হাজার বাচ্চা সহকারে নাকি? আর যদি কেউ বাচ্চা নিতে চায়
আর মা যদি নিতে চায়, আপনার মা যদি নিতে চায় তাহলে পনেরোশো টাকায় দিয়ে দিব।
মা পনেরোশো। আর যদি শুধু এক কেউ আমি এক পিস বাচ্চা নেব, কত কত করে পড়বো?
আর তিনটা বাচ্চা সহ আপনার হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো?
জি।
পাঁচশো তো বেশি হয়ে যায় মিক্স বিট যেহেতু।
এক হাজার টাকা করে
একদম কত ছেড়ে দেবেন কোন? আজকে একটা অফার হয়ে যাক। হ্যাঁ, পার পিস এক পিস কত রাখবেন?
আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে যান কিছু অফার করা হবে।
হ্যাঁ
আপনার ভিডিও, আপনার অডিয়েন্স গুলো আসলে কিছু অফার করা হবে।
জি,
আপনার চ্যানেল থেকে যদি কিছু কেউ আসে।
বুঝছেন, এই যে এটার মতন।
এটার মতন হবে না, বড় হবে না?
হ্যাঁ, এগুলো বড় হবে।
পার পিস পাঁচশো টাকা একদম।
জি।
পার পিস পাঁচশো টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় বাইরের কাছে সংগ্রহ করতে পারেন, তাহলে ফোন নাম্বার লোকেশন বলেন।
ফোন নাম্বার হচ্ছে zero one five two one double seven zero six four one. Location হচ্ছে মিরপুর এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
এই তো খবর আর কি, আপনার কি খবর?
আরে ভাই ভালো না, চার মাস পরে মনে হয় হাটে ভিডিওতে।
তাই না?
হ্যাঁ
হাতে এক পিস বেবি আছে, বয়স কতদিন এটা?
হ্যাঁ ভাই, এটা হইলো পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বো?
ভাই, এটা একদম হইলো সাত হাজার।
একদম সাত হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ভাই, কিছু কম হবে না, এটা ফিক্স, এটা ফিমেল।
হ্যাঁ, ফিমেল একদম নাকি?
ফিমেল ফিমেল হ্যাঁ একদম সাত হাজার।
একদম সাত হাজার টাকা। আর ভিতরে আছে কিছু মিক্স বিট।
একটু মিক্স সাইড দাও, ভিডিও করে আগে।
Mix breed,
হ্যাঁ ভাই, একটা মিক্স বিট,
মিক্স ব্রিড বয়স কতদিন এটা?
এটা হইলো আপনার তিন মাস, হাই কোয়ালিটি মিক্স।
তিন মাস। কেমন প্রাইস পড়বো?
ভাই এটা প্রাইস পড়বে হইলো আপনার চার হাজার টাকা ফিক্স।
চার হাজার টাকা ফিক্স, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ একদম হাই কোয়ালিটি। না না
ঠিক আছে, আরো কিছু আছে? আরো কিছু আছে একটু দেখাই দা।
আছে আছে আছে।
চালু চালু, আর আর বের করতে হবে না, দাম বলো।
আচ্ছা এইগুলি এই দুইটা হইলে আপনার দুই হাজার টাকা করে।
দুই হাজার করে।
হ্যাঁ, আর সামনে এটা হইলে আপনার পঁচিশশো টাকা।
আর সামনেরটা পঁচিশশো।
হ্যাঁ, এটা কত?
ফোন নাম্বার লোকেশন বলো।
এটা সাত হাজার টাকা।
Phone number location.
Zero nine zero three two five double seven triple four, location Mirpur এক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
একজোটিক একজোটিক মেল ভাই, ভ্যাকসিন করা, চিকেন ক্যাট ফুড ভেজিটেবল সবই খাচ্ছে।
ভ্যাকসিন ট্যাকসিন করা? কি কি খাবার দেন? তাই না?
জি।
কেমন প্রাইস পড়বো?
ওর প্রায় চাওয়া দাম চাচ্ছি ভাই তিরিশ হাজার, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে। ওর ফার কোয়ালিটি দেখছেন ভাই, ওর বাবা মা কিন্তু ইম্পোর্ট করা ভাই।
জি তাই না?
জি
আলোচনা হিসাবে কি কিছু কম হবে?
জি ভাই কম রাখা যাবে।
ঠিক আছে।
আরো দেখাই,
এই যে একা একা বাইরে যায় ভদ্র বিড়াল।
এই একটা ক্যালিকো ভাই।
ক্যালিকো, বয়স কতদিন?
হ্যাঁ ফিমেল, ওর বয়স একবার বেবি দিছে পনেরো মাস।
একবার বেবি দিছে, পনেরো মাস বয়স। ফেসটা একটু ভালো করে ঘুরান, এদিকে দেখা যায় না।
হ্যাঁ ফিমেলটা এই যে দেখেন।
ফেস ফেস,
হ্যাঁ
এই যে ক্যালিকো না?
হ্যাঁ ক্যালিকো, রেয়ার ক্যালিকো ভাই, রেয়ার দেখছেন।
কেমন প্রাইস পড়বো এটা? জি কেমন প্রাইস পড়বো?
ওর চাওয়া দাম সতেরো হাজার।
কত হলে সাইডে দেবেন?
হ্যাঁ ও ছাড়বো একদম কিছুটা কম রাখা যাবে ভাই।
কত হলে সাইডে দেবেন? তাই না?
হ্যাঁ
আলোচনা হবে কি কিছু কম হবে। আর নিচে আছে দুই পিস বেবি, বের করতে হবে না ভাই, বের করতে সময় লাগে।
হ্যাঁ
এগুলো বয়স কতদিন?
এগুলা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
হ্যাঁ
কেমন প্রাইস পড়বো ভাই?
এগুলো চাওয়া দাম কোনোটা তেরো হাজার, কোনোটা চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে। তারপরে ভাই দেখান একটু কোয়ালিটি, বেবির কোয়ালিটি দেখায়, কোয়ালিটি দেখছেন।
জি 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 ঠিক আছে ভাইয়া।
একটা বড় ছিল ভাই,
কই বড় কই?
এই একটা ছিল পাঁচ মাসের।
এই পাঁচ মাসের কালারফুল বেবি।
জি ভাই ভাই
ভাই ভ্যাকসিন দিচ্ছেন এটা?
হ্যাঁ ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা। মেল না ফিমেল এটা?
এটা ফিমেল, পাঁচ মাস বয়স।
কেমন প্রাইস পড়বো?
এটা চাওয়া দাম চোদ্দ হাজার, কিছু কম রাখা যাবে।
আলোচনা হিসাবে কি কিছু কম হবে?
হ্যাঁ zero nine two three double one double three double five, location Mohammadpur.
ফোন নাম্বার লোকেশন বলেন।
চাইলে অন্য কোনো বিড়াল বাসায় আছে, বেবি আছে, চাইলে আমাকে নক দিলে পাবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন এটা?
ভাই ওর বয়স হচ্ছে দশ মাস।
দশ মাস।
জি জি ভাইয়া, জি, ফিমেল ভাইয়া।
দশ মাস বয়স। মেল না ফিমেল এটা? মেল না ফিমেল? ফিমেল।
জি ভাইয়া দাম চাচ্ছি বারো হাজার টাকা।
কেমন প্রাইস পড়বো ভাইয়া? অফার টফার থাকতে হইব, ও এরকম দাম চাইলে হইব না।
ভাই যত বিড়াল আছে আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে বাচ্চা ছোট বড় যে যেইটাই নিক অনলি নয় হাজার টাকা, নয় হাজার টাকা ভাই।
জি জি, অনলি নয় হাজার টাকা।
অ্যাডাল্ট ব্লু আই আছে, অড I আছে, জি ছেলে মেয়ে দুইটাই আছে।
ব্লু আই অডাই সবই আছে। জি জি জি, এই বিগ বিগ সাইজের, যদি কারো প্রয়োজন মনে হয় একদম নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা ভাইয়া। জি
ছোট বড় যেই যেই পিস নেন মাত্র নয় হাজার টাকা নাকি?
জি ভাইয়া।
নয় হাজার টাকা। ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশন বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক ভাইয়া।
G ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।